আইসক্রিম লাভারদের জন্য আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি Vanilla Ice cream. খুব সহজ একটি রেসিপি, যে কেউ বাসায় বানিয়ে রেখে দিতে পারবেন। এই প্রচণ্ড গরমে বেশি করে আইসক্রিম তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। বাচ্চারা বা বড়রা যে যখন বায়না ধরবে জাস্ট বের করে পরিবেশন করবেন। আর এই Vanilla Ice cream যে কোনো ধরনের সামার ড্রিঙ্কের সাথে কিন্তু অত্যন্ত ভালো যায়। যে কোনো ডেজার্টের সাথে আপনি যদি মিক্স করে পরিবেশন করেন, দেখবেন সেটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আর খুব অল্প খরচে আপনি চাইলে সহজে Vanilla Ice cream বাসায় তৈরি করে রেখে দিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে তরল দুধ নিয়েছি 1 লিটার। এটাকে জাল করে ঘন করে নিতে হবে। দুধ ঘন হয়ে আসলে অ্যাড করতে হবে গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করার রিজন হচ্ছে এতে করে এটার ঘনত্ব বেড়ে যাবে এবং দুধের স্বাদ বৃদ্ধি হবে। আমি 2 টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ নিয়েছি এবং 1 চা চামচের মতো বা তার থেকে একটু বেশি হবে কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি। এরপর আমি দুধের সাথে এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে পানি মিক্স করেও আপনি গুঁড়া দুধ মিক্স করতে পারবেন, আবার চাইলে দুধের সাথেও গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিতে পারবেন। তবে কেউ চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা অ্যাড করতে পারবেন। আর মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি চিনি 2 টেবিল চামচের মতো। ইতিপূর্বে আমি 1/4 কাপ চিনি এখানে অ্যাড করেছি। তবে কেউ চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক অ্যাড করতে পারবেন। যদি মনে করেন আপনি ক্রিম দিয়ে আইসক্রিমটা তৈরি করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কনডেন্স মিল্ক দিবেন, দেখবেন এতে করে এটা অনেক বেশি ক্রিমি হয় এবং রিচ হয়। সেক্ষেত্রে ক্রিম ছাড়াও Vanilla Ice cream তৈরি করা যায়। আর চিনি দেওয়ার পর দেখবেন যে দুধের ঘনত্বটা একটু পাতলা হয়ে যাবে, তাই যেটা করতে হবে আরও কিছুক্ষণ একটু জাল করে ঘন করে নিতে হবে। আর জাল করার সময় অবশ্যই খেয়াল রাখবেন সাইড দিয়ে যেন পুড়ে না যায় বা তলানিতে গিয়ে যেন লেগে পুড়ে না যায়, এতে করে দুধের স্বাদ নষ্ট হয়ে যাবে। দুধ ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে কিছু টিপস দিচ্ছি। যদি চান যে আপনার আইসক্রিমটা বেশি ক্রিমি এবং বেশি রিচ হোক, সেক্ষেত্রে আপনি 4 কাপ দুধ জাল করে 1 কাপ করবেন। আর যদি চান যে না এতটা ক্রিমি এবং রিচ হওয়ার দরকার নেই, জাস্ট Vanilla Ice cream হবে দোকানেরটা যেরকম হয়, তাহলে আপনি 1 লিটার দুধ জাল করে 2 কাপ বা তার থেকে একটু কম করবেন বা 1.5 কাপের মতো করবেন। অনেকেরই কমপ্লেন থাকে যে আপু বেশি ক্রিমের জন্য যেটা হয় আইসক্রিম জমে না, সেক্ষেত্রে আপনারা 1 লিটার দুধ জাল করে 1.5 কাপ করবেন, তাহলে দেখবেন আইসক্রিম জমবে। আবার অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে হয়তো পাওয়ারটা কম আছে, পাওয়ার বাড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু আইসক্রিম জমে যাবে। আমি এটা চুলা থেকে নামিয়ে ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে, একদম ঠান্ডা হয়েছে। এখন এটা আমি আইসক্রিম তৈরির কাজে ব্যবহার করব। গরম অবস্থায় কিন্তু এটা ক্রিমের সাথে মিক্স করা যাবে না, তাহলে কিন্তু আপনার যে ক্রিম সেটা গলে যাবে। আর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যেহেতু Vanilla Ice cream আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
আমি এটা ক্রিম মিক্স করে আইসক্রিম তৈরি করব, তার জন্য আমি এখানে ক্রিম নিয়েছি আপনার 1 কাপ। এটা ডিপ ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেবেন, তাহলে খুব দ্রুত ক্রিম অনেক বেশি তাড়াতাড়ি ফোমি হয় আর কি। আর লিকুইড থাকলে সেক্ষেত্রে অনেক বেশি সময় ধরে আপনাকে এটা বিট করতে হবে, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে এটা ফোমি করে তৈরি করে নিতে। আপনি যদি চান যে ক্রিম ছাড়া আইসক্রিম তৈরি করবেন, সেক্ষেত্রে এই যে দুধ জাল করে ঘন করেছেন এটা ডিপ ফ্রিজে রাখবেন, তারপর যখন এটা জমে যাবে তখন ডিপ ফ্রিজ থেকে বের করে এভাবে বিট করবেন। ওই দুধটাকে বিট করলে এরকম ফোমি হবে, তখন এটা আবারও যখন আপনি ডিপ ফ্রিজে রাখবেন তখন সেটা আইসক্রিম হয়ে যাবে, তখন আপনার ক্রিম অ্যাড করার প্রয়োজন নেই। আর যদি মনে করেন না আপনি ক্রিম দিয়ে আইসক্রিমটা বানাতে চাচ্ছেন, তাহলে এই যে ক্রিম এভাবে ফোমি করে নেওয়ার পূর্বে যে লিকুইড দুধ দেখতে পাচ্ছেন আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে অ্যাড করলাম, এটা এই পর্যায়ে অ্যাড না করে আপনি এটাকে ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজ থেকে বের করে যখন বরফের মতো হবে ঠিক সেই পর্যায়ে বের করে এটাকে বিট করবেন, তখন এটাও ক্রিমের মতো হবে। ক্রিম আলাদাভাবে বিট করে ফোমি করে নেবেন। তো দুইটা যখন ক্রিমের মতো হবে দুইটা একসাথে মিক্স করে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন, আইসক্রিম হয়ে যাবে। তো আমি যেটা করছি যে লিকুইড দুধটা বের করে ক্রিম ফোমের মতো তৈরি করে সেটার মধ্যে লিকুইড দুধ দিয়ে এটাকে মিক্স করে ডিপ ফ্রিজে রাখবো। তো এটা যখন দুধের সাথে মিক্স করবেন দেখবেন আইসক্রিম গলে গেলে যেমন হয় আইসক্রিমের ঘনত্ব একটু ঘন একটু ক্রিমি, ঠিক সেরকম হবে। তো আমি এটা মিক্স করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন আইসক্রিম যখন গলে যায় তখন কিন্তু এটার ঘনত্বটা হয় ঠিক এরকম। তো এভাবে তৈরি করলে এই আইসক্রিমটা একদম দোকানের মতো হবে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি জমানোর জন্য, কারণ এটাকে আমি আবারও একবার বিট করব। তো প্রথমে যেটা আপনাদেরকে বললাম যে দুধ জাল করে নেবেন সেটা ডিপ ফ্রিজে রেখে ফোমি করে তৈরি করবেন, তারপর ক্রিম এভাবে তৈরি করে দুটো যদি একসাথে মিক্স করেন তাহলে সেকেন্ড টাইম কিন্তু আপনাকে আর এই পর্যায়ে বিট করার প্রয়োজন হবে না। তো দেখুন এটা কিন্তু আইসক্রিম হয়ে গেছে, একদম ভ্যানিলা আইসক্রিম যেরকম আপনি দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই হয়েছে। এই পর্যায়ে আপনি চাইলে কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। তো আমি চাচ্ছি এটা আর একটু ক্রিমি হোক, সে কারণে আমি যেটা করবো এটাকে আবারও একবার ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। দেখুন এটা কিন্তু বেশ জমে আছে। এই অবস্থায় আমি বিট না করে কিছুক্ষণ রেখে দিচ্ছি। যখন এরকম একটু গলা গলা ভাব সৃষ্টি হবে সেই পর্যায়ে এটাকে বিট করতে হবে, এতে করে এটা দ্রুত ফোমে হবে। বরফ অবস্থায় বিট করলে আইসক্রিমগুলো চারদিকে ছিটকে চলে যাবে, সেটা ক্রিমি হতেও সময় লাগে, শুধু শুধু পরিশ্রম হবে আর কি। তাই যেটা করবেন একটু অপেক্ষা করবেন যে কিছুটা আইসক্রিম যেন একটু গলে লিকুইড হয় আর বাকিটা যেন বরফের মতো থাকে, সেই পর্যায়ে এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন, এতে করে সহজেই খুব দ্রুত এটা বিট করা হয়ে যাবে।
কাঁচের পাত্রে আইসক্রিমের মিশ্রণ ঢেলে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা আইসক্রিমের উপর দিয়ে একটু বাদাম বা কিশমিশ বা আপনাদের পছন্দের যে কোনো কিছু দিয়ে গার্নিশ করতে পারবেন। আমি কিশমিশ দিয়ে গার্নিশ করেছি। প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, আমি পরের দিন বের করেছি। তো দেখুন একদম কিন্তু পারফেক্ট। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। যেহেতু আমি 1 লিটার দুধ জাল করে 2 কাপ করেছি, মানে 4 কাপ দুধ জাল করে 2 কাপ করেছি, তাই আইসক্রিমের কোয়ালিটিটা এরকম হয়েছে। আপনারা যদি চান এটা আরও বেশি ক্রিমি এবং আরও বেশি রিচ করতে, তাহলে আপনারা 1 লিটার দুধ জাল করে 1 কাপ করবেন অথবা 1.5 কাপ করতে পারেন। আমি চামচের সাহায্যে এটা উঠিয়ে দেখাচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার জন্য। আর আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন এবং নিত্য নতুন সব আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।